গত ১ সেপ্টেম্বর রোববার রাতে মৌলভীবাজারের কুলাউড়ার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্ত দিয়ে মায়ের সঙ্গে ভারত যেতে চেয়েছিল নিরোদবিহারী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী স্বর্ণা দাস। কিন্তু লালারচক সীমান্তের পাশে জলাশয়ে পৌঁছামাত্র হঠাৎ বিএসএফের চোখ পড়ে স্বর্ণার ওপর। এরপর কোনো কথা না বলেই স্বর্ণার দিকে বন্দুক তাক করে বিএসএফ। আতঙ্কে হাত জোড় করে বিএসএফকে গুলি না করার অনুরোধ জানায় স্বর্ণা। বলে, আমাদের মেরো না, আইনের আশ্রয় নিয়ে নাও। কিন্তু কে শোনে কার কথা? বিএসএফের বন্দুক তাক করানো দেখে স্বর্ণা ঘুরে যায়। নির্দয় বিএসএফ গুলি চালিয়ে দেয় শিশুটির বুকে। পেছন দিকের গুলিটা বুকের ডান পাশ দিয়ে ওপাশ দিয়ে বের হয়ে যায়। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। রক্তে লাল হয়ে যায় মাটি। তখনই স্বর্ণা তার মাকে বলে, মা, হাতটা ছেড়ে দাও, আমি আর বাঁচব না, তোমার প্রাণ রক্ষা করো। এসব দেখে জ্ঞান হারান স্বর্ণার মা সঞ্জিতা রানী দাস। ত্রিপুরা রাজ্যের শনিরচড়া গ্রামে তার মামার বাড়ি যেতে চেয়েছিল তারা। কান্না জড়িত কণ্ঠে মানবজমিন পত্রিকার সাংবাদিককে এসব কথা জানান স্বর্ণার ভাই পিন্টু দাস। মায়ের জ্ঞান ফেরার পর তার কাছ থেকে এ হৃদয় বিদারক ঘটনার বর্ণনা শুনেছে পিন্টু। এরপর থেকে জুড়ী উপজেলার কালনীগড় গ্রাম এখন শোকস্তব্ধ। শান্ত এই জনপদ শোকে কাতর। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের নির্মমতার বলি স্বর্ণার পরিবারে থামছে না কান্না। বাবা পরেশচন্দ্র দাস ও মা সঞ্জিতা রানী বারবার মূর্ছা যাচ্ছেন। তিন ভাই ও দুই বোনের মধ্যে স্বর্ণা ছিল সবার ছোট। পড়ালেখাও ছিল খুব মনোযোগী। পুরো স্কুল মাতিয়ে রাখত স্বর্ণা। এখন স্বর্ণাকে হারানোর বেদনায় বাকরুদ্ধ তার সহপাঠীরাও। স্বর্ণা দাসের বাবা পরেশচন্দ্র দাস বলেন, রোববার সকালে মা ও মেয়ে ভারতে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। সোমবার সকালে স্বর্ণার মামার বাড়িতে যোগাযোগ করে জানতে পারেন তারা সেখানে যাননি। অনেক খোঁজাখুঁজির পর এক সেনা কর্মকর্তার সহযোগিতায় শমশেরনগর থেকে স্বর্ণার মাকে উদ্ধার করা হয়। স্বর্ণার মা সঞ্জিতা রানী দাস বলেন, দালালদের খপ্পরে পড়ে সীমান্ত এলাকা দিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করেন তারা। তাদের সঙ্গে চট্টগ্রামের আরও একটি পরিবারের সঙ্গে তাদেরকে ভারতে ঠেলে দেওয়ার চেষ্টা করে দালাল চক্র। সীমান্তের কাছে গেলেই হঠাৎ গুলির আওয়াজ শুনে মাটিতে লুটিয়ে পড়েন। নির্দয় বিএসএফের গুলিতে আমার মেয়ের শরীর ঝাঁঝরা হয়ে গেছে, এই কথা বলেই সংজ্ঞা হারিয়ে ফেলেন সঞ্জিতা রানী দাস। এই নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই আমরা, আর যেন সীমান্তে কোনো মানুষের লাশ না পড়ে।